আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোটা আন্দোলনের পর কোটা আন্দোলনটা শেষ হয়েছে একভাবে, শেষ হয়েছে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। আন্দোলনকারীদের মধ্যে অনেককে বলতে শুনেছি যে তাদের উপরে এখনও টর্চার করা হচ্ছে। তারপরও আমি ধরে নিচ্ছি যে ছাত্রদের দাবি একরকমভাবে মেনে নেওয়া হয়েছে এবং সে সময় যে সমস্ত ছাত্ররা আন্দোলন করেছিলেন সরকারের দিক থেকে একটা আশ্বাস দেওয়া হয়েছিল। কয়েকজন মন্ত্রী এমন বারবার বলেছেন যে আন্দোলনকারী শিক্ষার্থীরা সরকারের বিভিন্ন স্থাপনায় হামলা, সহিংসতা বা ধ্বংসযজ্ঞ চালায়নি। এটা হলো সরকারের মন্ত্রীদের বক্তব্য এবং তারা এই সমস্ত ঘটনার জন্য সরাসরি দায়ী করেছে বিএনপি ও জামাত শিবিরকে। এটা কিন্তু হয়েছে, সরকারের মন্ত্রীরাই বলেছে। যে সরকারের মন্ত্রীরা যদি এই সমস্ত কথা বলে থাকেন তাহলে এ সমস্ত ঘটনার জন্য আন্দোলনরত ছাত্রদের বিরুদ্ধে কেন মামলা হবে? এবং খুবই আনফর্চুনেট যে এখন সেটাই হচ্ছে। আমি আজকের একটা পত্রিকা দেখলাম বেশ কয়েকটা, যে 12 থেকে 21 জুলাইয়ের মধ্যে শাহবাগ থানায় 11টা বিভিন্ন মামলা হয়েছে এবং এই 11টা মামলার মধ্যে 9টা মামলার বাদী হচ্ছে পুলিশ আর 2টা মামলার বাদী হচ্ছে ছাত্রলীগের দুইজন নেতা। এবং সেই মামলাগুলো আসামি কারা? ছাত্ররা। কোন ছাত্ররা? যে ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা। তো তাদের বিরুদ্ধে মামলা হবে না এটা মন্ত্রীরা বলেছে। যদি মন্ত্রীরা নাও বলতো, ধরা যাক মন্ত্রীরা বলেনি, তবুও তো আপনি আন্দোলন এদের বিরুদ্ধে মামলা করতে পারেন না। পারেন না এই কারণে একে তাদের আন্দোলনটা তো সঠিক ছিল বলে প্রমাণ হয়েছে। সরকার যখন তাদের দাবিগুলো মেনে নিয়েছে, মেনে নেওয়ার মানে, এবং সরকার খালি মানেনি, আদালত মেনে নিয়েছে। আদালত যখন এই দাবিগুলো মেনে নেয়, মেনে নেওয়ার অর্থই হচ্ছে সে ছাত্রদের আন্দোলনটা সঠিক ছিল। যে আন্দোলন সঠিক ছিল সে আন্দোলনের বিরুদ্ধে কি মামলা, সে আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কি মামলা করা যায়? আমি উদাহরণ দিয়ে বলি, যখন আমাদের স্বাধীনতা যুদ্ধ হয় 1971-এ, তখন আমাদের দেশের যারা আর্মি ছিল তারা কিন্তু বিদ্রোহ করে যুদ্ধে অংশ নিয়েছিল এবং সেই যুদ্ধে অংশ নেওয়ার পর তখন যদি যুদ্ধটা শেষ হয়ে যেত এবং যদি প্রমাণ হতো সেই যুদ্ধটা ঠিক ছিল না, তাহলে তাদের কিন্তু কোর্ট মার্শাল হতো। তারা কিন্তু কোর্ট মার্শালের আশঙ্কা মাথায় নিয়ে যুদ্ধে গিয়েছিল। যখন যুদ্ধটা শেষ হয়ে গেল এবং যখন প্রমাণ হলো যে আমাদের মুক্তিযুদ্ধে যাওয়াটা সঠিক ছিল, তখন কি তাদের বিরুদ্ধে সেই মামলাগুলো আর ছিল? ছিল না। তো এখানেও সেরকম থাকতে পারে না। আপনি কেন এদের বিরুদ্ধে মামলা করবেন? এই মামলা তো আপনারা করতে পারেন না, কিন্তু সেই মামলায় হচ্ছে একের পর এক। আরও হয়েছে, একটি মামলা করা হয়েছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের এই ঢাকায় 20 জন শিক্ষার্থীকে আসামি করে। দেখেন মামলার এজাহারটা আপনারা শুনেন, শুনলে আপনারা বুঝবেন যে কি অবস্থা। সেই মামলাটা করা হয়েছে 21শে জুলাই, কিন্তু ঘটনা কিন্তু আগের।
সেই মামলায় কি বলা হয়েছে শুনুন। এই ঝাড়টা যে কোটা সংস্কারের দাবিতে 11 জুলাই, মানে 11 তারিখের ঘটনা কিন্তু, 11 জুলাই বিকেলে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটের সামনে আন্দোলনরত শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে যানবাহন চলাচল বন্ধ করে দেন। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে আন্দোলনরত শিক্ষার্থীরা পুলিশ সদস্যের উপর ইটপাটকেল নিক্ষেপ করে কয়েকজন আহত হয়, এটসেট্রা এটসেট্রা। এই ঘটনার প্রেক্ষিতে মামলা। 11 তারিখের ঘটনা 10 দিন পরে মামলা হয়েছে 21 তারিখে, এবং সেখানে আসামিদের মধ্যে 20 জন শিক্ষার্থী আছে এবং শিক্ষার্থীদের নাম পর্যন্ত দেওয়া হয়েছে। এই মামলার বাদী হলো পুলিশের একজন এসআই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 15 জন শিক্ষার্থী নামে মামলা হয়েছে এবং সেটাও কিন্তু 16 জুলাই তারিখের একটা ঘটনা, এবং 16 জুলাই ঘটনা 17 তারিখে মামলা করছে। সেখানে কে মামলা করছে? বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের শাখা ছাত্রলীগের একজন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাইয়ুম মিয়া, এই মিয়া সাহেব সে মামলা করেছে এবং সেখানেও তারা 15 জন শিক্ষার্থী সহ 20 জনকে আসামি করছে। আরেকটা মামলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। এই মামলাটা এখানে আসামি আশুলিয়া থানায় মামলা হয়েছে। এখানে 17 জুলাই মামলা বাদী ছিল আশুলিয়া থানার উপপরিদর্শক শরীফ আহমেদ, এবং সেখানে কয়েকজন স্টুডেন্টের নাম দেওয়া আছে এবং বাকি সবার হলো অজ্ঞাতনামা ছাত্রছাত্রী, এদের বিরুদ্ধে মামলা করেছে। আবার এরপর মামলা বিইউবিটি, মিরপুরের একটা রূপনগরের থানার একটা আপনার বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেখানকার মামলাটা বড় অদ্ভুত। সেখানে 500 অজ্ঞাত নাম দেওয়া হয় নাই, 500 ছাত্রের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং এই মামলার ঘটনা হয়েছে 16 তারিখে ঘটনা উল্লেখ করা হয়েছে। আপনি একটা জিনিস আপনি যদি পড়ে শুনে তাহলে বুঝতে পারবেন। সেখানে তারা বলা হয়েছে যে 16 জুলাই বেলা 11টার দিকে রূপনগরের শিয়ালবাড়ি সড়কে বিইউবিটি বিশ্ববিদ্যালয়ে 400 থেকে 500 জন ছাত্র জড়ো হন। তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান নিয়ে কটূক্তিমূলক স্লোগান দিয়ে যান চলাচল বন্ধ করে দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে আন্দোলনরত শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করে। তখন সেখানে 1 থেকে 1,500 বহিরাগত লোক অজ্ঞাতনামা এসে স্লোগান দেয় এবং যানবাহন চলাচল বন্ধ রাখে। সড়ক অবরোধ করায় স্থানীয় আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে আসেন। এক পর্যায়ে দুই পক্ষ মুখোমুখি অবস্থান নেয়। তার মানে আওয়ামী লীগের লোকজনও আসছে, কিছু বহিরাগত লোকও আসছে। ভালো কথা, এটা কিন্তু পুলিশের ভাষ্য। ভালো কথা, দুই পক্ষে আসছে। তাহলে 500 স্টুডেন্টকে আপনি কেন বাদী করলেন? আপনি 500 স্টুডেন্টকে বাদী করে মামলা করলেন কেন?
এই ধরনের যে মামলাগুলি হচ্ছে, এই মামলাগুলি কেন হচ্ছে? মূল পয়েন্ট হলো এখানে। অনেকে বলছেন যে ছাত্রদেরকে দমিয়ে দেওয়ার জন্য, ছাত্ররা যাতে আগামীতে এ ধরনের কোনো আন্দোলনে না আসে এই জন্য তাদের একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য এই মামলা হচ্ছে। এটা একটা কারণ হতেই পারে, আমি অস্বীকার করি না। আরেকটা কারণ আছে, সে কারণটা বলি। ছাত্রদের বিরুদ্ধে মামলা করলে না সহজ, টাকা পয়সা ইনকাম করাটা সহজ হয়। একটা ছাত্রকে যখন নাকি মামলার আসামি করে ধরে নিয়ে যাবে, কাকে ধরে নিয়ে যাবে সেটা কিন্তু কোনো গ্যারান্টি নাই, সবাই কিন্তু অজ্ঞাতনামা। এই 400-500 লোক যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, পুলিশ তাকে ধরে নিয়ে গেল, বললো তুমি ওই দিন ওখানে ছিলা, ওই কারণে তোমাকে ধরে নিয়ে আসলাম। আপনি ভাবেন, একটা স্টুডেন্ট, ইউনিভার্সিটি স্টুডেন্টের বিরুদ্ধে যখন মামলা হয়, থানায় তাকে ধরে নেওয়া হয়, ওই ফ্যামিলির উপর দিয়ে কী যায়, এবং তখন হয় একটা গ্রেপ্তার বাণিজ্য। আমরা আগে বহুবার এরকম দেখেছি, নিরীহ ছেলে মেয়েদের থানায় ধরে নিয়ে যাওয়া হয় এবং তারপর সেই ছেলে মেয়েদের অভিভাবকরা ছোটাছুটি করে, তাদের কাছে বড় অঙ্কের টাকা চাওয়া হয়, বলা হয় তাহলে তাকে এই মামলায় এইভাবে তাকে আসামি করে চালান দিয়ে দেওয়া হবে। এবং যদি একবার গায়ে দাগটা লেগে যায় তখন কি দাঁড়ায়, ওই ছাত্রের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। তারপর সে যখন কোনো চাকরি বাকরিতে যায়, যখন বিসিএস পরীক্ষা দিয়ে গেল, সেখানে যখন নাকি পুলিশ ভেরিফিকেশন হয়, তখন কিন্তু দেখা যায় তার নামে একটা ফৌজদারি মামলা আছে। মানে কত বড় একটা আতঙ্কের মধ্যে আপনি পুরো একটা প্রজন্মকে ঠেলে দিচ্ছেন। অথচ এই ব্যাপারে সরকার বলেছিল যে আমরা স্টুডেন্টদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা করব না। যদি বলে থাকেন তাহলে করছেন কেন এখন? এটা করার মাধ্যমে আপনারা কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনারা হয়তো ভাবছেন আমি তাদেরকে চাপে রাখলাম, তাদেরকে দৌড়ের উপরে রাখলাম, কিন্তু পাশাপাশি আরেকটা কথা মাথায় রাখতে হবে, আপনারা কিন্তু এই একটা জেনারেশনকে চিরদিনের জন্য আপনাদের বিপক্ষে নিয়ে দাঁড় করিয়ে দিচ্ছেন, এবং সেটা আপনাদের জন্য কতটুকু লাভজনক হচ্ছে একবার কি ভেবে দেখেছেন? যদি ভাবেন তাহলে আপনাদের বুদ্ধিমান বলবো, আর যদি না ভাবেন তাহলে সেটা হবে আপনাদের জন্য মূর্খতারই নামান্তর। প্রিয় দর্শক, আমরা জানি না এই আতঙ্কের, এই হয়রানির শেষ কোথায়, কিন্তু আমরা আশা করব এর সমাপ্তি এখানে ঘটবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।